ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই পর্বে আপনাদের জন্য রয়েছে জামালপুর জেলার কিছু দর্শনীয় স্থান। থাকছে আপনাদের জন্য জামালপুর থেকে ইসলামপুর যাওয়ার পথে ঝিনাই ব্রিজের কিছু সৌন্দর্য, melandha উপজেলার ডেফলা ব্রিজ, ইসলামপুর নাকজাহান পাইলট উচ্চ বিদ্যালয় ও মেজর খালেদ মোশারফ বীরউত্তম সেতু। দর্শক, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। আর দেরি করব না, চলুন শুরু করা যাক। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Travel এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। দর্শক, দীর্ঘদিন লকডাউন থাকার কারণে আসলে কোথাও ঘোরাফেরা হচ্ছে না, তো এখন একটু লকডাউন শিথিল হয়েছে, আর যার কারণে আমি ঢাকা থেকে ছুটিতে এসেছি আমার গ্রামের বাড়ি। আর আমার গ্রামের বাড়ি হচ্ছে জামালপুর। আর জামালপুরে ফৌজদারি মোড়ে আমরা দাঁড়িয়ে আছি, আমি এবং আমার ফ্রেন্ড রাজন।
রাজন।
আর আজকে আমরা দুই ফ্রেন্ড মিলে চিন্তা ভাবনা করছি যে আমরা আজকে গ্রাম বাংলা ঘুরবো, আর সেই গ্রাম বাংলার যে সৌন্দর্যগুলো আছে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এখান থেকে আমাদের যাত্রাটি শুরু করছি ইসলামপুর পথে। ইসলামপুরের নদী নালা, গ্রাম বাংলার যত সৌন্দর্য আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, সাথে থাকুন। দর্শক, এই মুহূর্তে আমরা আছি জামালপুর জিনি ব্রিজের উপরে। আর এই জায়গাটি হচ্ছে খুব জনপ্রিয় একটি জায়গা। বিকেল হলেই অনেক দর্শনার্থীরা এখানে এসে ভিড় জমায় কিছু সুন্দর মুহূর্ত কাটানোর জন্য।
আর আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী ঝিনাই ব্রিজ, ব্রিজটা মূলত হলো রেল লাইন ঝিনাই ব্রিজ, সেটা আমাদের পিছনে দেখতেই পারতেছেন। ব্রিটিশদের আমলে তৈরি করা একটা ব্রিজ। এই ব্রিজটা দিয়ে অনেক সুন্দর একটা দুই পায়ে চলার পথ আছে, এখান দিয়ে আমরা অনেক সময় যাতায়াত করেছি, দেখলে খুব ভালো লাগবে দেখেন।
আর এখান থেকে আমাদের যাত্রাটি কন্টিনিউ করবো ইসলামপুরের পথে। খুব সুন্দর একটি রাস্তা। আর এখান থেকে যাওয়ার পথে সামনে ডেফলা ব্রিজ, সেই ডেফলা ব্রিজে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। আর এই মুহূর্তে আপনারা দেখুন জামালপুরের জিনি ব্রিজের আশেপাশে কিছু natural beauty.
ঝিনাই ব্রিজ রেল সেতু ঢাকা থেকে জামালপুর হয়ে দেওয়ানগঞ্জ যাওয়ার পথে জামালপুর ও মেলান্দহ উপজেলার সংযোগস্থলে অবস্থিত এই সেতুটি দীর্ঘ সময় থেকে মেলান্দহ উপজেলার প্রবেশদ্বার হিসেবে পরিচয় বহন করে আসছে। 1999 সালে বঙ্গবীর কাদের সিদ্দিক এই যান চলাচলের সেতুটি ভিত্তি প্রস্তুত করেন। এই সেতুটি নির্মাণ হওয়ার ফলে জামালপুর জেলা হতে মেলান্দহ, মাদারগঞ্জ, ইসলামপুর এবং দেওয়ানগঞ্জের লোকজনের যাতায়াত ব্যবস্থা অতিশয় উত্তম রূপে গড়ে উঠেছে। এখানে রেল ব্রিজের পাশে সেতুটি হওয়ায় ঝিনাই ব্রিজের সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে।
আমরা এখন মেলান্দহ পৌরসভার ভিতরে আছি, আর পিছনেই মেলান্দহ স্টেশন, রেল স্টেশন। আর ইসলামপুর যেতে হলে এখান থেকে সোজা রাস্তাটি চলে গেছে মেলান্দহ থানা বাজারের দিকে, আর এটি হচ্ছে ইসলামপুর যাওয়ার রাস্তা। ডান দিকে যে রোডটি চলে গেছে সেটি হচ্ছে ইসলামপুর যাওয়ার রাস্তা।
হ্যালো দর্শক, আমরা দেখতে দেখতে চলে আসলাম ডেফলা ব্রিজ। এটা মেলান্দহ থানা, ব্রহ্মপুত্রের উপরে একটা নতুন ব্রিজ হয়েছে। এই ব্রিজটি অত্যন্ত সুন্দর এবং এখানের প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক মনোমুগ্ধকর। যখনই আপনারা জামালপুর বেড়াতে আসবেন অবশ্যই অবশ্যই এই ব্রিজে আসবেন এবং এখানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। তো তাহলে আমি দেখছি এবং আপনারাও এখানে এসে এই প্রকৃতি উপভোগ করবেন।
দর্শক, চলতে চলতে চলে আসলাম আমরা ইসলামপুরে। আর ইসলামপুরের দিনার মোড়ে এখন আমরা অবস্থান করতেছি। আর এই দিনার মোড় থেকে আমরা যাব দিনার মোড়ের পাশে বাজার, ইসলামপুর বাজার। বাজারের ভিতরে অবস্থানকৃত একটি হোটেল আছে, খুব জনপ্রিয় একটা হোটেল। হোটেলের নাম হচ্ছে জাহানার হোটেল। সেখানে গিয়ে আমরা গরম গরম মিষ্টি খাবো, কারণ ওই জাহানার হোটেলের মিষ্টি খুব জনপ্রিয়। আর ওখানে গিয়ে মিষ্টি খেয়ে আপনাদের সাথে মিষ্টির টেস্টটা কেমন আপনাদের সাথে শেয়ার করবো। চলুন যাওয়া যাক। দর্শক, আমরা জাহানের হোটেলের ভিতরে অবস্থান করতেছি এখন। আর এখানে আমরা মিষ্টির অর্ডার করছি। এই যে আমাদের সেই গরম গরম মিষ্টি চলে এসেছে, এই হচ্ছে মিষ্টি।
তোমাদের অনুভূতি বলো।
অনুভূতি বলতে কি, আমি এখানে আলাদা 30 দিনই মিষ্টি খাইতাম যখন ইসলামে ছিলাম।
দাও দাও দাও।
খুব ভালো। এখানে থাকার কারণ হচ্ছে এখানে আমার আম্মু চাকরি করতো, আমার আব্বার একটা ব্যবসা ছিল। ওই সুবাদে আমার ইসলামপুর বেশ কয়েক বছর থাকা হয়েছে। আর এই জাহান হোটেলে আমি এসে মাঝে মাঝে মিষ্টি খেয়ে যেতাম ওর সাথে বন্ধু বান্ধব মিলে। আজকে বহুদিন পরে আসলাম, তো জাহান কাকার কথা মনে পড়ে গেলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি মানে এখন আর দুনিয়াতে নাই, উনি পরকালে চলে গেছে। ওনার আত্মার মাগফিরাত কামনা করছি আমরা। উনি খুব ভালো মানুষ ছিলেন। তো আপনারা যদি কখনো ইসলামপুর দিকে আসেন, এই সাইডে আসেন, আসলে অবশ্যই জাহান কাকার হোটেলে এসে মিষ্টিটা টেস্ট করে যাবেন।
ডিয়ার ভিউয়ার্স, আমি এখন আছি পাটনিপাড়া ব্রিজের উপরে। এটি ইসলামপুর বাজার থেকে একটু সামনের দিকে ড্যাঙ্গস রোড, ড্যাঙ্গস যাওয়ার পথে এই ব্রিজটি পড়ে। এই ব্রিজটার নাম হচ্ছে পাটনিপাড়া ব্রিজ। আর আমার পাশেই ঐতিহ্যবাহী একটি রেলওয়ে ব্রিজ আছে। ভাই একটু সরো তো বাবু, সরো তো। এই দেখতে পাচ্ছেন আমার পাশে একটি রেলওয়ে ব্রিজ। এই ব্রিজটাকে আসলে পাথরঘাটি ব্রিজ বলা হয়। একটা সময় এই জায়গায় আমরা অনেক গোসল করতাম, নদীর একটা স্রোত থাকতো ওই টাইমে, যে অনেক মজা করে গোসল করতাম খেলাধুলার পরে। এখন আর ওই মানে ফ্লেভারটা এখন আর নাই। তো এখান থেকে কিছু নদীর ফ্লেভার দেখা যাচ্ছে, যে খুবই ভালো লাগতেছে, আপনারা একটু উপভোগ করুন। এ দেখেন দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি ইসলামপুর নাকজাহান পাইলট উচ্চ বিদ্যালয়ের স্কুলের ভিতরে। আর আমার পাশে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি স্কুল, বিশাল আকৃতির একটি স্কুল, ইসলামপুর নাকজাহান পাইলট উচ্চ বিদ্যালয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এই স্কুলে আমি দীর্ঘদিন লেখাপড়া করেছি, আর এই স্কুলের সাথে ছড়িয়ে আছে আমার অনেক স্মৃতি। যেমন দেখতে পাচ্ছেন এখানে অনেক ছেলেপেলেরা মাঠে ফুটবল খেলাধুলা করতেছে। একটা সময় ছিল যে আমিও এই মাঠে অনেক খেলাধুলা করছি, ফুটবল, ক্রিকেট, অনেক ধরনের খেলা খেলছি এখানে। আর এদিক দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে চিন্তা করলাম যে এই নাকজাহান পাইলট উচ্চ বিদ্যালয়ে যদিও আমি লেখাপড়া করেছি, একটা স্মৃতি আপনাদের সাথে আমি শেয়ার করি।
Islampur Nekjahan pilot model high school একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়। এর রয়েছে 100 বছরের গৌরবময় ইতিহাস।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি
বীর উত্তম খালেদ মোশাররফের ব্রিজের উপরে।
আর এই ব্রিজটিতে নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে ব্রহ্মপুত্র নদী। বিশাল এক আকারের একটা ব্রহ্মপুত্র নদী দেখা যাচ্ছে। এক সময় এদিক দিয়ে আসলো মানুষ এই নদী দিয়ে দেশের বিভিন্ন প্রান্তে চলে যেত, আর এখন কিন্তু ওই সিস্টেমটা নাই। এখন আসলে নদী সংকুচিত হয়ে আসছে। তারপরও এখান থেকে ব্রহ্মপুত্র নদীর যে ফিলটা এখান থেকে খুব সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছে। আপনি একটু দেখুন।
জামালপুরের ইসলামপুর উপজেলা পালিংঘাটের শহীদ মেজর জেনারেল খালেদ মোশাররফ বীর উত্তম সেতু উদ্বোধন করা হয়েছে। এই সেতুটি হওয়ার কারণে চরাঞ্চলের লোকজনের অনেক সুবিধা হয়েছে।
দর্শক, এই ছিল আমাদের জামালপুর ইসলামপুরের ট্যুরের ভিডিও। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। আর আমার পরবর্তী ভিডিওর আহ্বান জানিয়ে আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।